সরাইল উপজেলার কালীকচ্ছ বুশরা কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়িক ও সমাজসেবক সারোয়ার আলম প্রধান। সভাপতির বক্তব্যে তিনি বলেন, এ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের তিনি প্রতি বছর পুরস্কৃত করবেন এবং টাকার অভাবে পড়তে পারছেন না এমন শিক্ষার্থীদের তিনি সহযোগিতা করবেন। এছাড়াও শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো করে উচ্চ পর্যায়ে যেতে পারে সেই দিকে লক্ষ্য রাখার জন্য অভিভাবকদের অনুরোধ করেন। কালীকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও বুশরা কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলের পরিচালক শাহাগীর মৃধার সভাপতিত্বে ও শিক্ষক নাজমুল কবির ইকবালের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সরাইল উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শরীফুদ্দিন, সরাইল সাংবাদিক ইউনিয়নের সাধারণ আব্দুল করিম, সাংবাদিক আলমগীর মিয়া, মোখলেসুর রহমান, রিমন খান, বাবুল শিকদার ও জাকির হোসেন জিকু প্রমুখ। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক সারোয়ার আলম বিদ্যালয়ে আর্থিক অনুদান প্রদান করেন।
এখানে যারা লেখাপড়া করতেছেন এখানে প্রতিযোগিতামূলক লেখাপড়া প্রয়োজন। সেই ক্ষেত্রে শ্রেণীতে যারা প্রত্যেক শ্রেণীতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে আল্লাহর রহমতে আমার তরফ থেকে আমি পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। যারা গরিব ছাত্রছাত্রী আছেন, ভালো ছাত্রছাত্রী, যারা টাকার অভাবে লেখাপড়া করতে পারতেছে না, শিক্ষকদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা আমাকে জানাবেন, আমি এই এই ছাত্রছাত্রীদেরকে ব্যক্তিগত তরফ থেকে আমি অর্থায়ন করবো ইনশাআল্লাহ। আর আমি আপনাদের কাছে এসেছি, আমি কোনোদিন নির্বাচন করব না, আমি ভোটের জন্য আপনাদের কাছে আসবো না, আমি সারা জীবন আপনাদের পাশে থেকে আপনাদেরকে আমি সেবা করে যাবো ইনশাআল্লাহ। আমি আপনাদের এই এলাকার সন্তান, আমি কালীগঞ্জের সন্তান, আমি সবসময় আপনাদের পাশে আছি, সবসময় আপনাদের পাশে থাকবো।
Arefin Farha, C N Bangla news desk.